বেলাবতে কাঞ্চন নামে অটোরিকশা চালকের মরদেহ উদ্ধার। narsingdi বেলাবতে কাঞ্চন মিয়া নামক এক অটোরিকশা চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার বাইশ জানুয়ারি সকালে উপজেলার বিন্নাবাইদ ইউনিয়নের লোহাজুরি চক গ্রামের বিন্নাবাইদ বিএম কলেজ সংলগ্ন কৃষক মোহাম্মদ ইয়াকুব আলীর ধানের জমি হতে এ মরদেহ উদ্ধার করা হয়। কাঞ্চন মিয়া narsingdi মনোহরদী উপজেলার খিদিরপুর ইউনিয়নের মৃত মুতালিব মিয়ার ছেলে, পেশায় একজন অটোরিকশা চালক। বেলাবো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মাহবুবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার দিবাগত রাতের কোনো এক সময় এই অটোরিকশা চালককে হত্যা করে মরদেহ ধানের জমিতে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। বুধবার সকালে আমরা মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেই। খবর পেয়ে বেলাবো থানা পুলিশ ও পিবিআই ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে।
হলো আপনার অটো চালাইতো, ওনার নাম হলো মোহাম্মদ কাঞ্চন মিয়া। বিকালের পরের থেকে ওনাকে খোঁজাখুঁজি করতেছে, পাইতেছে না। এখন পরে দেখা গেছে আজকে ফেসবুকে দেওয়া হয়েছে, তো পরে ফেসবুকে দেখে পরে আমরা আসছি এই জায়গায় আসে দেখলাম যে ঠিক আছে, অটো তো পাই না, অটো নিয়ে তো মনে হয় বাইরে ছিল।
অটুলি দ্বন্দ্ব
হ্যাঁ, অটো নিয়ে গেছে।
যে লাশটা এখানে পাওয়া গেছে আমার বাইরে হয়, আপন বাইরে হয়। গতকালকে সন্ধ্যার পরের থেকে।
ওনার ওনার নামটা?
ওনার নাম কাঞ্চন মিয়া, বাবার নাম মুতলিব।
বাবার নাম? উনি কি করতো?
অটো চালাইতো।
বাড়ি কোথায়?
বাড়ি ডুমুরমারা।
ডুমুরবান্ধা, খিদিরপুর, ডুমুর।
ডুমুরমারা, খিদিরপুর, মনোহরদী।
আচ্ছা, এখন বলেন কি হয়েছে বলেন।
ঘটনা তো মানে ঘটনা হয়েছে, আমরা বিকেল সন্ধ্যার পরে থেকে ওনার কোনো, আমরা ভাবছি গাড়ি চালাইতেছে, এই সুবাদে আমরা বরাবরই গাড়ি চালাই বাদ যা আটটা সর্বোচ্চ নয়টা পর্যন্ত বাদ যায়, মানে গাড়ি চালাই, এরপরে আর দুটো গাড়ি চালায় না। কিন্তু কালকে যখন রাতে বারোটা একটা দশটা এগারোটা বাজে যাইতেছে, আমরা এক ধরনের টেনশন আছে। এই চিন্তা ভাবনা করতে করতে পরে ক্যাম্পের পুলিশের সাথে যোগাযোগ করছি, তারা বলছেন যে জিডি করার লাগে। তা আমরা রাত্র পর্যন্ত বাঁচাচ্ছি, হয়তো বা টিপু টুপু গেছে, এই ধরনের চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা আচ্ছা
সকালে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খবর পাইছি, ফেসবুকে খবর পাইতেছি যে বৃন্দাবাই একটা লাশ পাওয়া গেছে। এই লাশের সন্ধান পাই আমরা এখানে আসছি।
আয়সা গিয়ে দেখছেন আপনাদের লোক?
আইসা মানে দেখছি যে আমাদের লোক।
তা ওনার অটো কোথায়?
অটো নাই, অটো তো আমরা তাই সাড়ে আটটা জিজ্ঞেস অটো নিয়ে পাইছি, কারণ আমরা অটো পাই নাই, কালটা লাশটা পাইছি।
তার মানে আপনারা কি মনে করতেছেন এটা ছিনতাইয়ের ঘটনা? অটো ছিনতাই করে ওনারা?
অটো চিন্তায় করবো মানে ওখানে আর কি মনে করবো আমরা, অটো নাই যখন চিন্তায় বলবো না অন্য কিছু বলবো, মানে যে
তার সাথে কি মোবাইল ছিল?
মোবাইল আছেন, এই যে যে মানে পূর্বে কোনো জের আছে, জের তার কথা নাই, লোক সাদা সিধা একবারে নিরীহ লোক,
খুব খুব ভালো।
ছেলে মেয়ে কি?
ছেলে মেয়ে নাই, আমার দুই ছেলে ফালতু পালে, আমার বাইরে আমার দুই ছেলে পালে, যা ইনকাম করে এটা চললে আমার আমার ছেলেদেরকে বরাবর।
বেলাবো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মাহবুবুর রহমান বলেন, খবর পেয়ে এক বৃদ্ধার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালে পাঠানো হয়েছে। তবে লাশে যেহেতু কোনো আঘাতের চিহ্ন নেই, তাই তদন্ত রিপোর্ট না আসার আগে মৃত্যুর কারণ বলা যাবে না।
বিনাবাদ ইউনিয়ন গ্রামে রাস্তার পাশে ধান খেতে একটি লাশ পাওয়া গেছে। মর্মের সংবাদ পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই, যে ওই লাশ উদ্ধার করি এবং লাশের সুরতহাল করি। সুরতহালে লাশের গায়ে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়। এই প্রাথমিক পর্যায়ে লাশের পরিচয় শনাক্ত করা সম্ভব হয় না। পরবর্তীতে আমরা বিভিন্ন মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং অন্যান্যভাবে আমাদের যে পদ্ধতিগত দিক আছে, এইভাবে আমরা বিভিন্ন থানার সাথে কন্ট্যাক্ট করে এখন আমরা জানতে পেরেছি যে তার বাড়ি হচ্ছে এই মনোহরদী থানার ডুমুরমারা গ্রামে, খিদিরপুর ইউনিয়ন, মনোহরদী থানা। তো তার আত্মীয় স্বজন এসছে, তাদের কাছ থেকে আমরা আলোচনা আলোচনা অব্যাহত আছে। আমরা লাশ আপাতত পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি। তাদের পরিচয় পরিবারের সাথে কথাবার্তা বলে অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা। এই পর্যায়ে তার এই পরিবারের সাথে কথা বলে যেটা জানা গেছে যে সে গতকালকে সকালবেলা তার পরিবার বাসা থেকে অটো নিয়ে বের হয়েছিল। সে বেসিক্যালি মনোহরদী থানা এলাকাতে সে এই অটো অটো চালায়, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে গতকালকে বিকাল থেকেই তারা মাইকিং সহ বিভিন্ন তারা তাকে খোঁজাখুঁজি করে এবং বিভিন্ন এলাকায় মাইকিং করে তাকে পাওয়া যাচ্ছিল না। আজকে সকালবেলা তার লাশ উদ্ধার হয়েছে। না, অটো সন্ধান এখন পাওয়া যায় না, ওই বিষয়গুলো খতিয়ে দিচ্ছি।